Hello everyone, welcome back to my channel. আপনাদের জন্য আমি আবার আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁচা আমের_আচার। এই সিজনে সকলের ঘরেই কম বেশি আম পাওয়া যায়, আর এই কাঁচা আম দিয়ে যদি হয় সুন্দর আচার, তাহলে তো কোনো কথাই নেই। বাঙালি আচার প্রিয় মানুষ, তো জিভে জল আসার মতন একটি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমগুলোকে কেটে নেব। আমগুলোকে কেটে নেওয়ার পর কিছুক্ষণ রোদে দেবো। আর এখানে আমি রসুন, সর্ষে, শুকনো মরিচগুলোকে একসাথে ব্লেন্ডার ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নেব। এই বাটা মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে নেব। আর আচার তৈরিতে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ভাজা মশলা। আর এই ভাজা মশলাটার জন্য আমি এখানে মৌরি নিয়েছি, সাদা জিরে, আস্ত ধনিয়া এবং কয়েকটা শুকনো মরিচ এবং 5 ফোড়ন। পাঁচটি উপকরণকে আমি একসাথেই খোলায় ভেজে নেব। এখানে আমি কড়াইটাকে গরম করতে দিয়েছি। একে একে পাঁচটি উপকরণ এখানে আমি ভেজে নেব। ভেজে রাখা মশলাটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এরপর আচারটাকে তৈরি করা পালা। কড়াইটাকে গরম করে এখানে আমি সর্ষের তেল দেবো। আর মনে রাখতে হবে, আচার তৈরিতে আমাদের সর্ষের তেলটা ইউজ করতে। কড়াই আমি তেলটা গরম করে এখানে আমি 5 ফোড়ন দিয়ে ভেজে নেব। বেটে রাখা মশলাটাকে কড়াই দিয়ে দেবো। মশলাটা যতটা কষাবো আচারের টেস্টটা ততটাই ভালো আসবে। আর এখানে আমি সামান্য লবণ দিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গেলে এখানে আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নেবো এবং ঢেকে দেবো আমগুলো যেন সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই এখানে কোনো পানি ইউজ করবেন। আর যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হবে, সেজন্য আমি এখানে চিনি ইউজ করছি। আপনারা চাইলে সামান্য চিনি ইউজ করতে পারেন, বাট আমি মিষ্টিটা ভীষণ পছন্দ করি আচার, সেজন্য অনেকখানি চিনি ইউজ করেছি। টেস্ট পার্ট অনুযায়ী আপনারা যে যার মতো চিনিটা ইউজ করে নেবেন। দেখেছেন কি সুন্দর আচারটাতে তেল উঠে গেল। ততক্ষণই কষাবেন যতক্ষণ আচারের তেলটা আচারের গায়ে লেগে যাচ্ছে। আমার আচারটা অলমোস্ট ডান, একদম রেডি হয়ে গেছে। জাস্ট ভেজে রাখা মশলাটা আচারে দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আচার। এবার আচারগুলোকে ঠান্ডা করে একটা কাচের বয়ামে ভরে নেব। আর অবশ্যই এটা মাঝে মাঝে রোদে দেওয়া লাগবে, তাহলে আচারটা টিকবে প্রায় 2 বছরেরও বেশি। কি সুন্দর আচারটা হয়েছে।